সলমান খানকে মুসলমান বলা যাবে না মুশরিক শাহরুখ মুশরিক আমির খান মুশরিক যদি বলেন দলিল কি তারা আল্লাহ ব্যতীত মাটির তৈরি মূর্তির পূজা করে না করে না দলিল খুলে দেখি দিব মোবাইল খুলে সালমান খানের বাড়িতে গণেশের উপাসনা হয় কিসের বললাম গণেশে পূজা হয় তার বাড়িতে কি করে তার বান মুসলমান হলো তার ভাই মুসলমান হলো আমি একটা কথা বলার কারণে অনেক জোনা জ্বলন ধরেছি দেখলাম কমেন্টে গালি দিয়েছি পাকিস্তানের একজন বড় স্কলার আছে তার নাম তারিক জামিয়া

दुआ, दुआ देने दुआ से पहले हकीकत को मालूम करो फिर दुआ दो क्योंकि अल्लाह ने मना कर दिया मुशरिक के लिए तुम दुआ, दुआ नहीं कर सकते जब रसूल को माना किया तो तुम मूल कौन होते हो दुआ करने वाले खुदा बुझते मेरे चलना पा रहे अल्लाह नबी के माना कर चाचा जुन्या दुआ चाहिए जो कुरान कथाई आ মা কানালিল নবী ওয়াল্লাদিন আমানু আইয়াস্তাগফিরুল মুশরিকিন ওয়ালাউ কানুল কুরবান হে আমার নবী এবং মুমিনরা सुनो যারা মুশরিক বেইমান কাফের হয়ে মারা গেছে তাদের লেগে দোয়া করতে পাবে না যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয় নবী দোয়া বন্ধ করে দিলেন চাচা যান চলে যাওয়ার পরে নবীজি কেঁদে আল্লাহকে বললেন আল্লাহ তুমি যতদিন না নিষেধ করছো আমি আমার চাচার জন্য তোমার কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাই আল্লাহ নিষেধ করে দিলেন আর চাইতে মুশরিকের জন্য ক্ষমা চাইতে পাবে না দোয়া চাইতে পাবে আমার ভাই জানা আছে আপনারাও শুনে যান তথ্য দিয়ে যায় শুনে রেখে দেন ভারতের যতগুলো ক্রিকেটার আছে ফুটবলার আছে ফিল্মের আর্টিস আছে সব থেকে বেশি অনুদান করে সালমান খান একশো টাকা ইনকাম করে নব্বই টাকা চ্যারিটিতে দিয়ে দেয় কোনো বাচ্চার যদি ক্যান্সার হয় আমার কাছে তথ্যটা নিয়ে রেখে দেবে কোনো বাচ্চার ক্যান্সার হলে বোম্বেতে গিয়ে টাটা মেমোরিয়ালে নেমি আগে খোঁজ নেবেন সালমান খানের অফিসটা কোথায় চ্যারিটি তার অফিসে গিয়ে যোগাযোগ করবেন আপনার ছেলের ফ্রি চিকিৎসা এক টাকা লাগবে যাতায়াতের পয়সাটাও কিন্তু আপনি মুসলমান বলতে পারেন যদি বলেন এত ভালো কাজ করে এর এর বদলা দিবে কেন সম্মান মনে রেখেছে এটাই হচ্ছে আমাদের যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় স্বামী বিবেকানন্দ নেতাজি সুভাষচন্দ্র বসু এদের ছবিগুলি স্কুলের হেডমাস্টারের মাথার উপরে টাঙার থাকে না থাকে না মানুষ এদের জন্ম মৃত্যু বর্ষিক পালন করছে করেন না করে না ফুলের মালা দিয়ে ফুলের মালা দিয়ে এদের জন্ম মৃত্যু বরণ আপনার জন্ম দিবস মৃত্যু দিবস পালন করছে এইটাই তো হচ্ছে পাওনা কিন্তু কেয়ামতের দিনে কিছুই থাকবে না কথাটা বুঝতে পেরেছেন না পারেন নি দিনে এদের জন্য আর কিচ্ছু থাকবে না যা পেয়েছে দুনিয়ায় কিয়ামতের দিনে মমুনরা পাবে হ্যাঁ যদি এরা ঈমান আনে তাহলে থাকবে কুরআন খুলেলে শুনিয়ে দি যারা মনে করছেন আমি নামাজ পড়িনা নামাজ রোজা করি না কিন্তু মুসলমান তারা কান খুলে শুনেলেন সেদিনে তারা কিভাবে কান্নাকাটি করবে আমার মায়েরা যারা নামাজ পড়েন না যারা রোজা রাখেন না যে মায়েরা ইসলামের প্রতি আকৃষ্ট নয় তাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছে এই কোরআনের আয়াতটা শুনে নিন কিয়ামতের দিনে জান্নাতীরা জান্নাতের রাস্তা পার করবে জান্নাতের রাস্তায় ঢুকবেন আর জাহান্নামীরা জাহান্নামের দিকে যাবে জান্নাতীরা দিকে দাঁড় করাবে কি বলে ফি জান্নাতিন তাসালুনা আল মুজরিমিনা মা সালাকাকুম সাকার তোমরা কেন জাহান্নামে যাচ্ছ তোমরা বলতে আমরা পাড়ার ভালো লোক তোমরা বলতে আমরা ভদ্র গায়ের মধ্যে গ্রামের মধ্যে ভালো আজকে তোমরা জান্নাতে জাহান্নামে কেন যাচ্ছ তাদের এক নম্বর উত্তর যেটা আসবে সেটা মারাত্মক এক নম্বর উত্তরটা কি কলো নামিন মুসল্লিন আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না না ওরা নম্বর আমরা নামাজি মুসল্লি ছিলাম না তাই আল্লামা দিকের জাহান্নামে পাঠিয়েছে। কলামতি মনে মিস্কিন এবং আমরা মিস্কিনকে খানা খাওয়াইতাম না তাই আল্লা আমাদিকে জাগান্না নামে পাঠিয়েছে আর পরে একটা বড় প্যাথটিকার মারাত্মক অকুন্নানা খয়দিন তাড়ি টুপি নামাজ্লিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করত আর আমরাও তাদের সাথে মজা করতাম তাই আল্লাহ আমাদেরকে জাহান নামে পাঠিয়েছি হে আমার বাবাজিরা নামাজ পড়তে পারো না আল্লাহর কাছে কান্দো আল্লাহ আমাকে নামাজ পড়ার তৌফিক দাও কিন্তু কোন দাড়ি টুপি ওয়ালা মজা না নামাজির কোনো দিন মজা কুড়িও না তারা বলবে আমরা মজা কুড়ানে ওয়ালোনে সে থে ইসিলিয়ে আল্লাহ নে হামকো জাহান্নাম মে ভেজা কঠিন পরিস্থিতি দাঁড়াবে সবাই নামাজ পড়বেন তো জোরে বলুন ইনশাআল্লাহ নামাজ কেউ ছাড়বেন না হে আমার যুবক হে আমার যুবতী আমার ভাইয়েরা নামাজ অবশ্যই করবেন নামাজ মারাত্মক একটা হাতিয়ার কিসের নোংরামি থেকে বাঁচার ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার নিশ্চয়ই নামাজ এমন একটা ইবাদত মানুষকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায় আগে চলছে আমার ভাই দেখুন বেঈমান কাফেরদের একটা মেহনত তারা কতটা কামিয়াবি লাভ করেছে জানেন তাদের মেহনত এই সমস্ত মুসলিমরা এরা যেন কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এদের সম্পর্ক কোরআনের সাথে না থাকে এদের সম্পর্ক মাদ্রাসা মসজিদের সাথে যেন না থাকে এদের সম্পর্ক যেন ছিন্ন হয়ে যায় এরা যেন বেইমান পুফুরির পথে চলে এইটাই হচ্ছে তাদের মিশন আর তারা তাদের মেহনতে যদি বলেন কেমন তাদের বলে তারা কিভাবে আজকে আপনি বলুন ইমানদারির সঙ্গে কটা বাড়িতে বাংলা মানে কোরআন আছে একশোটা ফ্যামিলির মধ্যে আমার মনে হয় সত্তর থেকে আশিটা ফ্যামিলিতে বাংলা মানে কোরআন নেই আপনি আপনার পরিবারকে কিনে দিতে পারেননি আপনার ফ্যামিলিতে বাংলা হাদিসের কিতাবগুলো আনতে পারেননি বড় বড় আলেমের লেখার দামি দামি বই যেগুলো তারা আকিদা ঠিক হবে যেটা তারা আপনি শরীক বেদান জানতে পারবেন যেটা তারা আপনার ঈমান মজবুত হবে সেই কিতাব আপনার বাড়িতে নেই যদি আছে তো কি আছে বেঈমান কাফেরদের দিয়া মারাত্মক অস্ত্র মোবাইল যেটার দ্বারা ইমান চুর চুর হয়ে ধ্বংস হয়ে যাবে অবাক হবেন আজকাল যে পরিস্থিতি দাঁড়িয়েছে সামনে মাধ্যমিক পরীক্ষা আসছে বাচ্চা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে ফার্স্ট ডিভিশন পেয়েছে নানিকে ফোন করে বলছে লাফলি নানি আমি ফার্স্ট ডিভিশন পেয়েছি আমাকে একটা মোবাইল নানির কাছে পয়সা নেই নানার কাছে পয়সা নেই গ্রুপ লোন নিয়ে নাতনিকে ফোন কিনে দিয়েছে এত সুদের পয়সা হারামের পয়সা দ্বিতীয় আর এক আরাম কিনে দিল যেটার তারাসে সে জিনাতে লিপ্ত হয় একটা মোবাইলের দাম পনেরো হাজার মিনিমাম কিন্তু একটা কোরানের দাম পাঁচশো টাকা দামি একটা বাংলা মানে কোরআন লাতনির হাতে তুলে দিয়ে বললে এই মাস ছুটি থাকবে কোরআনের মানেগুলো দেখো আর নামাজটা ছাড়ো না নামাজটা পড়ো আপনার লাতনি দিনদার হতো কেন বলছি জানে কত বিপদজনক আমার কাছে একটা বর্ধমান জেলার লোক হঠাৎ রাত্রে ফোন করলো কটাই রাত দুটোই তখন জলসার সিজন ছিল না আমি মাদ্রাসা থেকে রাত দশটায় এগারোটায় বাড়ি গেছি ঘুমাচ্ছি রাত দুটোর সময় ফোন হুজুর একবার উঠে আসতে পারবে না আমি বললাম এত রাত্রে গিয়ে কি করবো আমি ফজরের সময় যাচ্ছি বলে হুজুর একবার আসুন না বিপদ হয়েছে আমি বললাম মাদ্রাসার গেটে দাঁড়াও আমি যাচ্ছি আমি ফোন করে গেটম্যানকে বললাম গেটটা খুলে অফিসে বস করা আমি গেলাম আমার স্কুটি নিয়ে বাড়ি থেকে একটু তিনশো মিটারের ভেতরে মাদ্রাসা অফিসে বসে আছে নানি আছে নানা আছে আর তার একটা বেটা আছে বড় ছেলেটার বিয়ে হয়েছে কি হয়েছে বাবু হুজুর খুব বিপদ কেন তো নানা বলছে এই নানি ভালোবেসে লাতনিকে একটা মোবাইল কিনে দিয়েছিল লাতনির বয়স কত তেরো বৎসর কত বললাম তেরো কি হয়েছে বাবু বললে হুজুর একটু বলে দেন ফোন করে মুর্শিদাবাদে অমুক থানায় আমি থানাটার নাম করব না রেকর্ডিং কি হয়েছে একটা ছেলের সাথে পালিয়ে গেছে ফোনের মাধ্যমে প্রেম করে খোঁজলিলাম ছেলেটার অলরেডি একটা স্ত্রী আছে বিবাহিত আছে আপনি ভেবে দেখুন যে এই মেয়েটা গেল কেন এর দায়ী কি ওই মহিলা ওই মেয়েটা বাচ্চা মেয়েটা না একজন্য দায়ী হচ্ছে আর ফ্যামিলি আর মা বাপ আর নানি যেহেতু তার বয়স হয়নি তাকে জিনা করার যন্ত্র কিনে দিয়েছে আসক্ত হয়ে পালিয়েছে বড় কষ্ট লাগে প্রশাসনকে ফোন করে মেয়েটাকে আনা হলো তারাই পৌঁছে দিয়েছে প্রশাসন বাবুরা তারা মেয়ে ছেলে অফিসারের দ্বারা পৌঁছে দিয়েছে ওই থানায় বড় কষ্ট লাগে ওই জন্য আপনারা আলেমদের কাছে থাকুন ইসলামের কাছে থাকুন কেয়ামতের প্রথমে কেয়ামতের মারাত্মক আলামতটা যারা বাবা আছেন শুনে যান যারা নানা নানি বেঁচে আছেন তারা শুনে যান কেয়ামতের মারাত্মক আলামতের মধ্যে একটা আলামত হচ্ছে রাস্তা ঘাটে কুকুরের মতো নারী পুরুষ জিনা করবে এটা কেয়ামতের আলামতের মধ্যে একটা আলামত সেই আলামত প্রকাশ হতে চলেছে গতকালকে দেখলাম মোবাইলে একটা বগল কাটা জামা পরে একটা মেয়ে এইটুকু পোশাক পরে আছে তার জাং ফাং পা গুটাই বেরিয়ে আছে একজন বাবার সঙ্গে ভ্যাস হচ্ছে তার সঙ্গে তর্ক তর্কি কি বাবাকে বলছে ও পহলে কে জামানা থা আবি জো জওয়ানা পাইলে লড়া লড় যে একসঙ্গে আমার মনের মিল কাছে ঘর করতে পারবো তখন তারা বিয়ে করবে যদি মনে হয় চলবে না আবার অন্য ছেলে গ্রহণ করবে অন্য জনের সঙ্গে জোরে বলুন নাউজ বিল্লা কি ইসলাম স্বীকৃতি দেয় কোন ধর্মই দিবে না স্বীকৃতি বড় কষ্ট লাগে কোথায় ওই জায়গায় লাগে বাবা কিন্তু খুব সুন্দর উত্তর দিয়েছে মেয়েটা বলছে আবি তো আকসার ডিভোর্স হয়ে যারা বেশিরভাগ এখন ডিভোর্স হচ্ছে না হয়নি ছাড়তাল্লা তার কয়েকটা মূল কারণ আছে তার কারণ হচ্ছে মারাত্মক কারণের দিকটা হচ্ছে বিয়ের আগে একাধিক ছেলের সঙ্গে যদি একটা মেয়ে বিয়ের আগে যদি একটা ছেলে একাধিক মহিলার সঙ্গে মিলামিশা করে বিয়ের পরে তাদের দাম্পত্য জীবন সুখী হতে পারে প্রত্যেকটা কচি বলছে কোরআনে আছি আল্লাহ